K নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের প্রথম অক্ষর দিয়ে চেনা যেতে পারে মানুষকে, জানা যেতে পারে তার ভবিষ্যৎ। সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজি অনুসারে নামের প্রথম অক্ষর দিয়ে ব্যক্তির স্বভাব, ভাগ্য আর ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। তাই K নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যাদের নামের প্রথম অক্ষর K দিয়ে শুরু হয়, এরা যে কোনো পরিস্থিতিতে সমতা রক্ষা করে চলেন। তাই কোনোভাবে বিপদে পড়লে এরা উতরে নিতে পারেন নিজেকে। K নামের মানুষরা নিজেদের দ্বারা আশেপাশের লোকজনকে প্রভাবিত করতে পারেন। এই ধরনের মানুষরা খুবই দৃঢ় মনস্ক হন। কোনো জায়গায় অশান্তি শুরু হলে সেখানে শান্তি স্থাপনের জন্য সবচেয়ে আগে উদ্যোগ নেন K নামের মানুষরা। তারা সবসময় ভালো কাজ করেন। এ ধরনের মানুষরা খুবই ভালো মধ্যস্থকারী হিসাবে প্রতিপন্ন হন। ভালো কাজ করে দেখানোর জন্য প্রয়োজনীয় গুণ এদের মধ্যে থাকে। K নামের মানুষরা প্রত্যেককে সঙ্গে নিয়ে চলতে ভালোবাসেন। গোষ্ঠীবদ্ধ হয়ে কাজ করার ক্ষেত্রে এদের জুড়িমেলা ভার। তবে এরা মাঝে মধ্যে অন্যদের উপর নির্ভর করে চলতে পছন্দ করেন। এরা নিজেরা নিজের কাছে সৎ থাকেন। নিজেকে সৎ রাখতে এরা যাবতীয় চেষ্টা করেন। এর ফলে K নামের মানুষদের আশেপাশে সবসময় কেউ না কেউ থাকে। তবে কিছু সময় দেখা যায় কারণে অকারণে এরা নিজেদের জীবন নিয়ে বিরক্ত হয়ে যান, ফলে এদের জীবনে অবসাদ নেমে আসে। এতক্ষণ আপনাদের K নামের মানুষদের বৈশিষ্ট্য সম্পর্কে বললাম। এখন আসুন জেনে নেই K নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে। দুই হাজার পঁচিশ সালে K নামের মানুষদের নতুন আয়ের উৎস তৈরি হবে, যার ফলে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। আপনার উপর যদি কোনো ধরনের ঋণ থাকে তাহলে এ বছর তা থেকে মুক্তি পেতে পারেন। যে সমস্ত লোকেরা দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভুগছেন তারা এ বছরের শুরু থেকেই স্বস্তি পেতে পারেন। তবে এপ্রিল মাসটি আপনার জন্য অনুকূল থাকবে না, কোনো ঝামেলায় আটকে যেতে পারেন আপনি। বছরের শেষে শুক্র গ্রহ আপনার উপর বিশেষ প্রভাব ফেলতে পারে, যার ফলে আপনি সম্পদ, সম্মান ও আরামের সুযোগ সুবিধা পাবেন। এমনকি বিদেশ ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে। দুই হাজার পঁচিশ সালে K নামের মানুষদের কেরিয়ার কেমন যাবে? K নামের মানুষরা দুই হাজার পঁচিশ সালের শুরুতে আপনার কর্মজীবনে ভালো কিছু করতে পারবেন। আপনি যে পরিশ্রম করবেন তা আপনার জন্য অনেক ভালো ফল নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে এবং আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এক জানুয়ারির পর থেকে আপনার কর্মজীবনে দুর্দান্ত উন্নতি দেখা দেবে। তবে দুই এপ্রিলের পর থেকে আপনার কর্মজীবনে বদলির সম্ভাবনা রয়েছে। তবে এই বদলি আপনার কেরিয়ারে অনেক উচ্চতায় নিয়ে যাবে আপনাকে।
দুই হাজার পঁচিশ সালে K নামের মানুষদের অর্থভাগ্য। দুই হাজার পঁচিশ সালে K নামের মানুষের অর্থভাগ্য ভালো যাবে। বছরের প্রথম দিকে ভালো না কাটলেও শেষের দিকে সুখের দেখা মিলবে। এই বছর আপনার হঠাৎ ধন সম্পদ লাভ হতে পারে, এমনকি পৈতৃক সম্পত্তিও লাভ করতে পারেন আপনি। তবে কিছু সময়ের জন্য বড় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। যারা ব্যবসায়ী তারা এই বছর ব্যবসায় ভালো লাভ করবেন। এছাড়াও এপ্রিল থেকে জুনের মধ্যে আপনি সরকারি ক্ষেত্র থেকে সুযোগ সুবিধা পেতে পারেন। এছাড়াও আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। দুই হাজার পঁচিশ সালে K নামের মানুষদের শিক্ষাভাগ্য। দুই হাজার পঁচিশ সালের রাশিফল অনুসারে এই বছর K নামের শিক্ষার্থীদের কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। বছরের শুরুতে শিক্ষাক্ষেত্রে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে, তবে বৃহস্পতি মহারাজের কৃপায় আপনার শিক্ষাক্ষেত্রে ভাগ্যবান হবেন আপনি। আপনি আপনার শিক্ষাকে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার জন্য অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাবেন। ফলে বছরের শেষে আপনার কঠোর পরিশ্রম আপনাকে সাফল্য এনে দেবে। দুই হাজার পঁচিশ সালে K নামের মানুষদের প্রেম ও বিয়ে। দুই হাজার পঁচিশ সালে K নামের মানুষদের প্রেম সম্পর্ক খুব ভালোভাবে শুরু হবে। এই বছর আপনার প্রেম স্থিতিশীল হবে। আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে পারস্পরিক সম্প্রতি বৃদ্ধি পাবে। এমনকি বছরের শুরুতে আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার পঁচিশ সালে K নামের মানুষদের পছন্দের কারো সাথে বিয়ে হওয়ার সম্ভাবনা প্রবল। তো এই ছিল K নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে। আপনার নামের প্রথম অক্ষর যদি K দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন।